রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, একজন diploma in medical practitioner, D M F Dhaka বা ম্যাটস, Bangladesh state medical faculty স্বীকৃত, বিএমডিসি রেজিস্ট্রেশন নং two one seven five eight. আমি প্রায় ভিন্ন হসপিটালে sub assistant community medical officer এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ভিন্ন হসপিটালে ইমার্জেন্সিতে জব করে আসছিলাম। তো এখন আমি সাভার বাইপাইল সোনিয়া মার্কেট সংলগ্ন বসুন্ধরা ব্লক সিতে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ফার্মেসি পরিচালনা করে আসছি। তো আজ আমার টপিকের বিষয় হলো নেবুলাইজেশন বা আঞ্চলিক ভাষায় যেটারে গ্যাস দেওয়া বলে। তো অনেক মায়ের এই গ্যাস দিতে চায় না বা তারা মনে করে যে গ্যাস দিলে বারে বারে দিতে হয়। তো আমার কথা, নেবুলাইজেশন কিভাবে কাজ করে? নেবুলাইজেশন হচ্ছে একটি ইনহেলার থেরাপি, যেখানে তরল ওষুধ বা সালবিটামল, ইপ্রেক্স বা উইন্ডাল প্লাস সরাসরি বাম্পারের মাধ্যমে ফুসফুসে পৌঁছে দেয় এবং ওষুধটি সরাসরি ব্রঙ্কিয়াল ও অ্যালভিওলাইতে পৌঁছে। মুখে খাওয়া ওষুধ বা ইনজেকশনের চেয়ে দ্রুত এবং কার্যকারী। শিশুর ছোট হওয়া ইনহেলার ব্যবহার করতে পারে না, তাই নেবুলাইজেশন পদ্ধতি উত্তম। নেবুলাইজেশনের উদ্দেশ্য, ব্রঙ্কিওলাইটিসের মূলত সমস্যা হলো ছোট ছোট এয়ারওয়েগুলো ফুলে যায়, মিউকাস জমে থাকে এবং বাতাস চলাচল করতে পারে না, যার জন্য কাশি বা বুক ঘ্যার ঘ্যার করে। নেবুলাইজেশন নেবুলাইজেশনে যে ব্রঙ্কোডাইলেটর তথা সালবিটামল, উইন্ডাল প্লাস বা ইপ্রেক্স ইউজ ইউজ করা হয়, এগুলোতে এয়ারওয়ে খুলে দেয়, মিউকাসকে তরল করে বের করতে সাহায্য করে, শিশুর শ্বাস নিতে হেল্প করে এবং অক্সিজেনের উন্নতি হয়। নেবুলাইজেশন ট্যাবলেট বা সিরাপের চেয়ে কেন উত্তম? নাম্বার এক, কাজ করার শুরুর গতি। নেবুলাইজেশন এক থেকে দুই মিনিটে কাজ করতে পারে এবং ট্যাবলেট বা সিরাপ কাজ করতে সময় লাগে তিরিশ থেকে ষাট মিনিট। প্রভাবের স্তর, নেবুলাইজেশনের যে ব্রঙ্কোডাইলেটরগুলো দেওয়া হয় তা সরাসরি ফুসফুসে কাজ করে এবং ঔষধ বা সিরাপ সারা শরীরে কাজ করে। পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া, নেবুলাইজেশনের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং ওষুধ বা ওষুধ বা সিরাপের যে ব্রঙ্কোডাইলেটর সিরাপ ব্যবহার করা হয় তাতে পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে পেশেন্টদের কম্পন বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া এমনকি খিঁচুনিও হতে পারে। শিশুর জন্য সবচেয়ে উপযোগী হলো নেবুলাইজেশন করা, আর সিরাপ বা ট্যাবলেটের সঠিক ডোজ ঠিকমতো দেওয়া যায় না।
নাম্বার চার, নেবুলাইজেশন করলে কি বারবার দিতে হয়? বা অনেকের মায়েরই প্রশ্ন থাকে যে নেবুলাইজেশন কতবার দিতে হয় বা বারবার দিতে হয় কেন? এটা আসলে ভুল ধারণা। Bronchiolitis মূলত একটি ভাইরাসের মাধ্যমে অসুখ অসুখ। এটি শ্বাসতন্ত্রের এয়ারওয়েগুলো ফুলে দেয়, যার কারণে বেশ কয়েকদিন বা বেশ কয়েকবার নেবুলাইজেশন করতে হয়। যখন ইনফ্লামেশন ঠিক হয়ে যায় তারপরে আর নেবুলাইজেশন করতে হয় না, এটা আপনি আপনি বন্ধ করে দেওয়া হয়। এখন প্রশ্ন হতো নেবুলাইজেশনের কোনো ক্ষতি আছে কি না? এক কথা বলতে গেলে নেবুলাইজেশনের কোনো নির্দিষ্ট ক্ষতি নাই। এটা সঠিক মাত্রায় প্রেসক্রিপশন অনুযায়ী ডোজ, ওষুধের পরিমাণের অনুপাতে নর্মাল স্যালাইন এবং অতি প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ব্যবহার না করাটাই উত্তম। নাম্বার ছয়, মাকে বোঝানো সহজ ভাষায়। নেবুলাইজেশন মানে গ্যাস না, এটা একটি শ্বাসতন্ত্রের ওষুধ যা সরাসরি ফুসফুসে যায়। এতে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং এতে বাচ্চার শ্বাসকষ্ট কমে যায়। ভাইরাসের কারণে শ্বাসনালী ফুলে গেলে তা কিছুদিন ভাবে দিতে হয়, ভালো হয়ে গেলে আর দিতে হয় না। সংক্ষিপ্ত উপসংহার, নেবুলাইজেশন জীবন রক্ষাকারীর মতো একটি ওষুধ যা শ্বাসকষ্ট তাৎক্ষণিক কমাতে সাহায্য করে। এতে অভ্যাস বা ক্ষতি হয় না। এটি সিরাপ বা ট্যাবলেটের তুলনায় অতি দ্রুত ও নিরাপদ। যতদিন ইনফ্লামেশন থাকে ততদিন নেবুলাইজেশন করতে হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।